এখন বাজে 2টা। এত আগুন নার্সিংহোমের কাছে এখানে।
চোখের সামনে সমস্ত কিছু পুড়ে ছাই। সুজাপুরে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ল 4টি প্লাস্টিক গোডাউন, কোটি কোটি টাকার ক্ষয়ক্ষতি। গত রাতে প্রায় 1টা নাগাদ মালদা জেলার কালিয়াচক থানার সুজাপুর ডাঙ্গা এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে যায় একাধিক প্লাস্টিক গোডাউন। স্থানীয় সূত্রে জানা যায়, গভীর রাতে আগুন দেখতে পেয়ে বাসিন্দারা তৎক্ষণাৎ খবর দেন ইংরেজবাজার দমকল দপ্তরে। খবর পেয়ে ইংরেজবাজার থেকে 4টি দমকল ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়। তবে আগুনের তীব্রতা এতটাই বেশি ছিল যে তা নিয়ন্ত্রণে আনতে সকাল পর্যন্ত সময় লেগে যায়। সুজাপুরে প্লাস্টিক রিসাইকেলের শিল্প জেলার অন্যতম বড় কেন্দ্র। প্রতিদিন প্রায় 20,000 শ্রমিক এই শিল্পে কাজ করেন। স্থানীয়দের দাবি, আগুনে 4টি বড় প্লাস্টিক গোডাউন সম্পূর্ণ ভস্মীভূত হয়েছে এবং কয়েক কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। আগুন লাগার কারণ এখনো স্পষ্ট নয়। প্রাথমিকভাবে শর্ট সার্কিট থেকে অথবা কেউ দুষ্টুমি করে আগুন লাগিয়ে দিয়েছে বলে অনুমান করা হচ্ছে। ঘটনা তদন্তে নেমেছে কালিয়াচক থানার পুলিশ। স্থানীয় ব্যবসায়ীদের অভিযোগ, কালিয়াচক সুজাপুর এলাকায় এখনো পর্যন্ত কোনো দমকল কেন্দ্র না থাকায় প্রায়ই এমন ঘটনায় বড় ক্ষয়ক্ষতি হয়। ভোটের সময় রাজনৈতিক নেতারা দমকল কেন্দ্র স্থাপনের আশ্বাস দিলেও তা আজও বাস্তবায়িত হয়নি।
জুড়ে এখনো চলছে, তবে আগুন নেভানোর কাজ চলছে দ্রুততার সঙ্গে।
আগুন লাগার কারণে রেত 1:30টাতে আমাদের এখানে আগুন লেগেছে এবং আমাদের এখানে সুজাপুরে প্লাস্টিকেরই ব্যবসা, প্রায় 20 লোক 20,000 লেবার খাটে, হিন্দু মুসলমান সবাই আমরা এই চলি, লেবাররাও চলে।
আচ্ছা।
কিন্তু এখানে আমাদের অনেক দিন বলছে কালিয়াচক সুজাপুর বিধানসভার মধ্যে একটা কোনো ফায়ার ব্রিগেড নেই, এটা রাখা উচিত ছিল, আমরা অনেক দিন থেকে বলেছি। এবং আমরা অসহায় এখন, আমাদের 3টা গুডাউন এখানে 3 4টা 5টা গুডাউন পুড়েছে, তার মধ্যে ধরেন যে 50 লাখ টাকার মাল হবে।
এক একটা গুদামে।
ওটা গুদামে
এই যে ফায়ার ব্রিগেডের কথা বলে election এর ভোটের টাইমে প্রতি বছরই প্রতিশ্রুতি পায় কালিয়াচক থেকে সুজাপুরবাসী যে ফায়ার ব্রিগেড হবে, কিন্তু এখনো ফায়ার ব্রিগেড হচ্ছে না।
না, এখন পর্যন্ত আমরা পাইনি, এখন পর্যন্ত পাইনি, আমরা খুব দুঃখিত।
আচ্ছা, মোটামুটি মানে কি কারণ হতে পারে আগুন লাগার?
না, রাত্রের ব্যাপার কি করে বলবে?
আগুন লাগার কারণটা হতে পারে কি, রাত্রে 1:30টার সময় হাইকোর্ট দুশ্মনী করেছে, কোন ষড়যন্ত্র আছে কী করে বলবো।
আচ্ছা, আর স্থানীয়দের যে অভিযোগ আর কি, যে বহু
যারা এসছে এখন ঠিকভাবে কাজ করছে, কিন্তু কন্ট্রোল ওইটাতে কন্ট্রোল করতে পারে না, আরও দরকার ছিল।
আচ্ছা। আচ্ছা, 5-7খানা,
5-7টা হবে, হ্যাঁ
1.5 কোটি
5-7খানা মিলিয়ে কত টাকার?
কোটি টাকা হবে আন্দাজে ধরলাম।
ওটা
বলবেন এ বিষয়ে?
আমরা কি বলবো, আর আমরা দুঃখিত আছি।
ডিএম প্রশাসন এটা ব্যবস্থা নিলে খুব ভালো হয়।
আপনারা খবর নিয়েছেন, আপনারা কোন জায়গাতে বলছেন না বলছে বলতে পারবো না, আমরা খুব দুঃখিত আছি। কারণ যে এটা তাড়াতাড়ি হওয়ার দরকার, কারণ আমাদের সুজাপুরে 20,000 কম করে লোক হিন্দু মুসলমান কাজ করে, তার মধ্যে 15,000ই হিন্দু, কিন্তু আমরা সহযোগিতা পাই না।